স্যার, আমরা প্রথম যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে মানুষ বিভিন্ন সময় হতাশাগ্রস্ত হয়, বিষণ্ণতায় ভুগে। আসলেই এই হতাশার নির্দিষ্ট কোনো সংজ্ঞা আছে কিনা? যদি আমরা এক বাক্যে বলতে চাই তাহলে এর কোনো পরিচয় আছে কিনা?
আচ্ছা, অবশ্যই আছে। প্রথমে যদি আমরা শাব্দিক অর্থটা দেখি, হতাশা।
জি,
হতাশার যদি আমরা শাব্দিক অর্থ বিশ্লেষণ করতে যাই, তবে আমরা যদি এভাবে বলি যে আশাহত হওয়া, আর হত অর্থ মৃত্যু বা বিলুপ্ত বা লুপ্ত হওয়া, অর্থাৎ আশার মৃত্যু, যেখানে মানুষের আশা থাকে না আর, আশার হতা হওয়া, অর্থাৎ আশা তার মধ্যে আর নাই, অনুপস্থিত বা বিলুপ্ত হয়েছে, এরকম আর কি, আশার মৃত্যু ঘটেছে যখন, এটা হলো শাব্দিক অর্থ হতাশা।
তার আশাটা হত হওয়া। জি,
কিন্তু এটাকে যদি আমরা সাইকোলজিক্যাল টার্মে নিয়ে যাই হতাশা, বা যেটাকে আমরা ফ্রাস্ট্রেশন বলে থাকি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি হতাশা হচ্ছে মানুষের এক ধরনের কোনো স্ট্রেসের প্রতি, কোনো পীড়ন চাপমূলক পরিস্থিতির প্রতি এক ধরনের আবেগীয় প্রতিক্রিয়া বলতে পারি। এবং এভাবেও আমরা বলতে পারি মানুষ হতাশায় কখন পড়ে, হতাশা এইভাবেও আমরা বলতে পারি যেটা হচ্ছে মানুষ যখন কোনো লক্ষ্য স্থির করে জীবনে, প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো লক্ষ্য বা উদ্দেশ্য আছে, এই লক্ষ্য অর্জনে যখন সেই ব্যক্তি ব্যর্থ হয়ে যায় অথবা তার লক্ষ্য অর্জনের পথে যদি কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসে, এবং এই বাধা এমনই বাধা যেগুলো তার মানে অ্যাবিলিটি নাই যে সেগুলোকে অতিক্রম করা, বা বাধাগুলো অনতিক্রম্য, তখন ব্যক্তির মধ্যে যে ধরনের এক ধরনের মানসিক যে প্রতিক্রিয়া তৈরি হয়, যে ধরনের অনুভূতি তৈরি হয়, যে অবসাদবোধ তৈরি হয়, সেটাকে আমরা সাইকোলজিক্যাল টার্মে আমরা বলতে পারি এটা ফ্রাস্ট্রেশন বা হতাশা।
লক্ষ্য আছে। জি, চাপ সৃষ্টি হয় বা ফ্রাস্ট্রেশন। জি, জাযাকাল্লাহু খাইরান। তাহলে আমরা এটা এক বাক্যে বলতে পারি যে মানুষের নির্দিষ্ট যে লক্ষ্যটা আছে ওই লক্ষ্যতে পৌঁছাতে গিয়ে তার যে বাধা বিপত্তিগুলো আসে এবং সেই বাধাটা যখন তার লক্ষ্যে তাকে পৌঁছতে দেয় না, সেই জিনিসটাকে আমরা বলতে পারি হতাশা।
এক্স্যাক্টলি, হ্যাঁ, দেয় না হতাশা, তখন তার মধ্যে এক ধরনের মানসিক পরিবর্তন হয়, হ্যাঁ, সেটাই হলো হতাশা বলতে পারি আমরা।
মানসিক যে পরিবর্তনটা হয় সেটাকে আমরা হতাশা বলতে পারি। জি, জাযাকাল্লাহু খাইরান।